টুকরো সিঙ্গাড়া যেটা কুড়ি টাকা দিয়ে আমার কিনতে হয়েছে। চলো তোমাদের আমি দেখাই। আমি একটা থালা নেব, তারপরে আমি ওই জিনিসটার মধ্যে দেখব কি এমন আছে যেটা যেটা কলকাতায় আমি ছ টাকা কিংবা দশ টাকা কিনতাম, সেই জিনিসটা এখানে আমি কুড়ি টাকা দাম, মানে ডবল। তার মানে চিন্তা করতে পারছো কি এমন আছে ওই জিনিসের মধ্যে যেটা ছ টাকা কিংবা দশ টাকার জিনিস সেটা কুড়ি টাকা হয়েছে। চলো তোমাদের আমি দেখাই জিনিসটা কি। এই আমি এখন প্যাকেট থেকে খুলবো, দেখবো কি আছে, মানে কি দেখছে আমি সেটা দেখবো। এই এক টুকরো সিঙ্গাড়া যেটা কুড়ি টাকা দিয়ে আমার কিনতে হয়েছে, এর সাথে কি কি দিয়েছে? একটা শুকনো লঙ্কা আর একটা চাটনি। কি আছে সেটা ভেঙে দেখি। দেখো এর মধ্যে শুধু আলু আর তিন চারটে আমি কড়াইশুঁটি পেয়েছি। এই সিঙ্গাড়ার মধ্যে আলুটা দেখো, এই আলু আর এই তো লঙ্কা, কাঁচা লঙ্কা আর চাটনি। দেখো, তার মানে চিন্তা করতে পারছো এই একটা সিঙ্গাড়ার দাম কুড়ি টাকা, যেটা কলকাতায় দশ টাকা কিংবা ছ টাকা যেহেতু পেয়ে যেতাম, সেটা এখন ডবল দামে আমার খেতে যাচ্ছে। তিন চারটে, মানে কি এমন জিনিস, খেতে কেমন সেটা আমার দেখতে হবে। যাই বলো, অত কিন্তু ভালো না, যেটা এরাও মিষ্টির দোকান থেকে নিয়ে আসা। তার সিঙ্গাড়ার মধ্যে এই এই আলু, এটা কি তোমার আলু মনে হয়? যা হোক, অত ভালো লাগলো না। খালি পনেরো টাকা নিতে পারতো কিংবা দশ টাকা তো নিতে পারতো, সেটা নিয়েছে কুড়ি টাকা। তার মানে তোমরা চিন্তা করো কলকাতার জিনিসের কত দাম, আর এটা বাইরে রয়েছি আমি এই যে ঘুরতে, তার জন্য এই সিঙ্গাড়ার দাম নিয়েছে মাত্র কুড়ি টাকা। কিন্তু এটা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে কলকাতার থেকে মানে ডবল দাম। যাই হোক, এর সাথে আবার চাটনি দিয়েছে, চাটনিটা দেখাচ্ছে, এই যে চাটনি আমি খুলছি, দেখি কি এমন এতে চাটনির সাথে খেতে কেমন লাগে একটু দেখি।
চাটনিটা একটু ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, মানে মিষ্টির দোকানের চাটনি সিঙ্গাড়ার সাথে যেরকম দেয় সেরকমই দিয়েছে। খেতে ভালো, ঠিকই আছে, তো দামটা একটু বেশি নিয়ে ফেলেছে। যাই হোক, অসুবিধা নেই, যেহেতু কলকাতা কোথায় আর বা হায়দ্রাবাদ কোথায়, অনেক ডিফারেন্স। প্রায় দুদিন তো লাগবেই ট্রেনে আসতে গেলে। তো আমি এসেছিলাম ঘুরতে এখানে হায়দ্রাবাদে, তা যা দেখলাম এক একটা রসগোল্লা, যদি বাঙালি দোকানও আছে এখানে, এক একটা রসগোল্লার দাম পঁয়ত্রিশ টাকা। বিশ্বাস করতে পারবে তুমি? যেটা কলকাতায় দশ টাকার মধ্যে হয়ে যায়, সেটা এখন পঁয়ত্রিশ টাকা। নেইনি, সিঙ্গাড়া নিয়ে এসেছি কুড়ি টাকা দিয়ে। যাক, যেহেতু আমার ভালো লেগেছে তাই নিয়ে এলাম। তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু ভালো আমার লাগবে। সিঙ্গাড়া বাঙালি খাবার না, সিঙ্গাড়া খেতে তো হবেই, তার জন্য কী আর করা যাবে। এটা যেহেতু বাইরের কথাই বলে, এই কারণে দেশের ঠাকুর আর বিদেশের কুকুর, এটা কিন্তু মানতে হবে। বয়স্করা বলে ঠিকই, আমার দাদু ঠাম্মারা বলতো, সেটা বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করছি।